শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি অক্ষয় কুমার সেন প্রণীত অধ্যায় পুরী প্রতিষ্ঠা দ্বিতীয় পর্ব। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। শ্যামা মায়ের অন্ন ভোগ হবে, তাই রানী রাসমণি ব্রাহ্মণ খুঁজছেন শ্যামা মায়ের পূজার জন্য। কেউ দেশীয় ব্রাহ্মণ যারা, কেউ স্বীকার করতে চান না, কৈবর্তের পূজারী। অন্নভোগ হেতু ব্রতী হবে যে ব্রাহ্মণ, অন্নভোগ হেতু ব্রতী হবে যে ব্রাহ্মণ, করিতে বলিল রানী তার অন্বেষণ, করিতে বলিল রানী তার অন্বেষণ। যত লবে মাহিয়ানা তত দিব তাই, যত লবে মাহিয়ানা তত দিব তাই, তদুপরি মন মত পাইবে বিদায়, তদুপরি মন মত পাইবে বিদায়। রানীর বিদায় বড় ছোট খাটো নয়, রানীর বিদায় বড় ছোট খাটো নয়, ক্ষুদ্র যেটি তবু পাঁচ শত টাকা ব্যয়, ক্ষুদ্র যেটি তবু পাঁচ শত টাকা ব্যয়। দেশীয় ব্রাহ্মণ কেহ স্বীকার না করে, দেশীয় ব্রাহ্মণ কেহ স্বীকার না করে, কয়েকে বা দিবে অন্ন কৈবর্ত ঠাকুরে, কয়েকে বা দিবে অন্ন কৈবর্ত ঠাকুরে। শাস্ত্রে বিধি আছে তবু নাহি করে মত, শাস্ত্র শাস্ত্রে বিধি আছে তবু নাহি করে মত, শাস্ত্রে চেয়ে শাস্ত্র চেয়ে দেশাচার এত বলবৎ, শাস্ত্র চেয়ে দেশাচার এত বলবৎ।
পুঁথিকার কলির ব্রাহ্মণের রূপটি আমাদের কাছে দিচ্ছেন। চাল কলা লোভী যত কলির ব্রাহ্মণ, চাল কলা লোভী যত কলির ব্রাহ্মণ, সকল করিতে পারে কড়ির কারণ, সকল করিতে পারে কড়ির কারণ। শুক্র মেদে জন্মে কন্যা বালিকা কুমারী, শুক্র মেদে জন্মে কন্যা বালিকা কুমারী, কসাইয়ের মতো দেয় লয়ে টাকা কড়ি, কসাইয়ের মতো দেয় লয়ে টাকা কড়ি। ব্রাহ্মণ বর্ণের গুরু আছিলা আখ্যান, ব্রাহ্মণ বর্ণের গুরু আছিলা আখ্যান, কন্যার বিক্রয়ে এবে পাঠি বেচা নাম, কন্যার বিক্রয়ে এবে পাঠি বেচা নাম। ছেটা ফোঁটা কাটা গায়ে গোসাই ব্রাহ্মণে, ছেটা ফোঁটা কাটা গায়ে গোসাই ব্রাহ্মণে, প্রণব সহিত মন্ত্র দেন বেশ্যাগণে, প্রণব সহিত মন্ত্র দেন বেশ্যাগণে। এমন ব্রাহ্মণ যার অর্থগত প্রাণ, এমন ব্রাহ্মণ যার অর্থগত প্রাণ, তাহারাও নাহি দেন এ কথায় কান, তাহারাও নাহি দেন এ কথায় কান। বিষম প্রভুর খেলা ভেঙে দিব পরে, বিষম প্রভুর খেলা ভেঙে দিব পরে, কোথায় নির্ঝর কোথা জল দেখো ঝরে, কোথায় নির্ঝর কোথা জল দেখো ঝরে। তখন রানী আর কোনো উপায় না দেখে রামকুমারের কাছে বার্তা পাঠান, আপনি দয়া করে এসে এই পদ গ্রহণ করুন। বিষম মর্ম খেদে রাসমণি বলে, বিষম মর্ম খেদে রাসমণি বলে, হেমা শ্যামা দিলে জন্ম হেন নিচে কুলে, হেমা শ্যামা দিলে জন্ম হেন নিচ কুলে। আমার সম্পর্ক আছে এই সে কারণ, আমার সম্পর্ক আছে এই সে কারণ, অন্ন ভোগ দিতে নাহি মিলিল ব্রাহ্মণ, অন্ন ভোগ দিতে নাহি মিলিল ব্রাহ্মণ।
ভক্তিমতী রাসমণি বুঝিয়া উপায়, ভক্তিমতী রাসমণি বুঝিয়া উপায়, রামকুমারের কাছে বলিয়া পাঠায়, রামকুমারের কাছে বলিয়া পাঠায়। আপনি দিলেন বিধি তবু কি কারণ, আপনি দিলেন বিধি তবু কি কারণ, পূজক পাচক কার্যে না মিলে ব্রাহ্মণ, পূজক পাচক কার্যে না মেলে ব্রাহ্মণ। শাস্ত্রবিধি মতে যদি আছে হেন রীতি, শাস্ত্রবিধি মতে যদি আছে হেন রীতি, দয়া করি আপনারে হতে হবে ব্রতী, দয়া করি আপনারে হতে হবে ব্রতী। শ্রীরামকুমার তিনি শ্যামা মায়ের পূজা হবে না এটি ভাবতে পারছেন না, তাই পূজারীর পদ স্বীকার করলেন। শ্যামা পদে রত মন শ্রীরাম কুমার, শ্যামা পদে রত মন শ্রীরাম কুমার, শ্যামার হবে না সেবা শুনি সমাচার, শ্যামার হবে না সেবা শুনি সমাচার। স্বীকার করিলা কর্ম লইবেন হাতে, স্বীকার করিলা কর্ম লইবেন হাতে, লৌকিক আচারে দোষ শুদ্ধ শাস্ত্র মতে, লৌকিক আচারে দোষ শুদ্ধ শাস্ত্র মতে। তখন শ্রীরাম কুমার তিনি শিয়র গ্রামে কামারপুকুরে, সেখানে হৃদুর বাড়ি, হৃদু ভাগ্নে, সেইখান থেকে ব্রাহ্মণ তিনি পুরীর জন্য, মন্দিরের জন্য নিয়ে এলেন। এত বলি কি করিলা শোন অতঃপর, এত বলি কি করিলা শোন অতঃপর, বলেছি গ্রামের নাম কোথায় শিয়র, বলেছি গ্রামের নাম কোথায় শিয়র, যেখানে হিদুর বাড়ি প্রভুর ভাগিনে, যেখানে হিঁদুর বাড়ি প্রভুর ভাগিনে, কামার পুকুর হতে কিঞ্চিত পশ্চিমে, কামার পুকুর হতে কিঞ্চিত পশ্চিমে। সেখানের ব্রাহ্মণ শহরে ছিল যত, সেখানের ব্রাহ্মণ শহরে ছিল যত, সবাকারে পুরীতে করিল নিয়োজিত, সবাকারে পুরীতে করিল নিয়োজিত। সৎকুল সমুদ্ভব সেবক ব্রাহ্মণ, সৎকুল সমুদ্ভব সেবক ব্রাহ্মণ, সেখানে রানীর ছিল বড় অনাটন, সেখানে রানীর ছিল বড় অনাটন। প্রয়োজন মত পেয়ে অতি আহ্লাদিত, প্রয়োজন মত পেয়ে অতি আহ্লাদিত। ঠাকুর প্রতিষ্ঠা দিন কইল নিরূপিত, ঠাকুর প্রতিষ্ঠা দিন কইল নিরূপিত। এরপর বারোশো উনষট্টি সাল আষাঢ় মাস, দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিষ্ঠা, চারিদিকে নরনারীর আগমন। স্নান যাত্রা সেই দিন আষাঢ় মাহায়, স্নান যাত্রা সেই দিন আষাঢ় মাহায়, বারোশত উনষট্টি সাল গণনায়, বারোশত উনষট্টি সাল গণনায়। পরে প্রতিষ্ঠার দিন যত কাছে আসে, পরে প্রতিষ্ঠার দিন যত কাছে আসে, চারিদিকে নর নারী মহানন্দে ভাসে, চারিদিকে নর নারী মহানন্দে ভাসে। মহতি হইবে ঘটা দেখিবার আশ, মহতি হইবে ঘটা দেখিবার আশ, ঘটা পরিসীমা কথা না হয় প্রকাশ, ঘটা পরিসীমা কথা না হয় প্রকাশ। প্রতিকার মন্দিরের বর্ণনা দিচ্ছেন। মন্দিরখানি দৈর্ঘ্যে দৈর্ঘ্যে প্রস্থে অতি বড়, আধ লক্ষ লোক তার মধ্যে ধরতে পারে। এমন কোনো স্থান নেই যেটি গঙ্গাকূলে নাই। দৈর্ঘ্যে প্রস্থে পরিখানি মহাপরিসর, দৈর্ঘ্যে প্রস্থে পরিখানি মহাপরিসর, আধ লক্ষ লোক ধরে ইহার ভিতর, আধ লক্ষ লোক ধরে ইহার ভেতর। সুন্দর শোভিত এই পুরীর সমান, সুন্দর শোভিত এই পুরীর সমান, কোন স্থলে গঙ্গা কূলে নাই বিদ্যমান, কোন স্থলে গঙ্গা কোলে নাই বিদ্যমান। মন প্রাণ কোথা যায় পুরী দর্শনে, মন প্রাণ কোথা যায় পুরী দর্শনে, বলিতে নারীনু ভাব রয়ে গেল মনে, বলিতে নারীনু ভাব রয়ে গেল মনে। দিব্য ভাব পরিপূর্ণ শান্তিময় স্থল, দিব্য ভাব পরিপূর্ণ শান্তিময় স্থল। আজন্ম সন্তপ্ত চিত্ত দেখিলে শীতল, আজন্ম সন্তপ্ত চিত্ত দেখিলে শীতল। ধীরে ধীরে শত শাস্ত্রবিদ আসতে লাগছেন, বিভিন্ন টোনের ছাত্ররা আসছেন, তার সাথে ভুবন প্রাবণ ত্রাতা অখিলের প্রতি শ্রীরামকুমারের ভাই গদাধরও আসছেন। আসিতে লাগিল কত শত শাস্ত্রবিদ, আসিতে লাগিল কত শত শাস্ত্রবিদ, ছাত্র সহ নিমন্ত্রিত টোলের পণ্ডিত, ছাত্র সহ নিমন্ত্রিত টোলের পণ্ডিত। মহাভাগ্যবতী রানী ভুবন মাঝার, মহাভাগ্যবতী রানী ভুবন মাঝার, শুভক্ষণে সমাগত শ্রীরাম কুমার, শুভক্ষণে সমাগত শ্রীরাম কুমার। সহোদর গদাধর আইলা সংহতে, সহোদর গদাধর আইলা সংহতে, ভুবন পাবন ত্রাতা অখিলের পতে, ভুবন পাবন ত্রাতা অখিলের পতে। একত্রিত লোক কত সংখ্যা কে বা করে, একত্রিত লোক কত সংখ্যা কে বা করে, এত বড় পুরী খান তাহে নাহি ধরে, এত বড় পুরী খান তাহে নাই ধরে। গণনা করা যায় না এত লোক। কালী মায়ের, শ্যামা মায়ের সাজ, কৃষ্ণ মূর্তির সাজ, শ্যাম শ্যামার সাজ। গণনায় সংখ্যা তার নাহি হয় সীমা, গণনায় সংখ্যা তার নাহি হয় সীমা। যেদিনে সাজায় কৃষ্ণ কালের প্রতিমা, যেদিনে সাজায় কৃষ্ণ কালের প্রতিমা।
রজত কাঞ্চনময় নানা আভরণ, রজত কাঞ্চনময় নানা আভরণ, পরায় শ্যামায় যত পরের ব্রাহ্মণ, পরায় শ্যামায় যত পরের ব্রাহ্মণ। রজত সহস্র দল পদ্মের উপর, রজত সহস্র দল পদ্মের উপর, বিরাজিতা শ্যামা মাতা পদতলে হর, বিরাজিতা শ্যামা মাতা পদতলে হর, পদতলে হর মহাদেব। পরম সুঠাম হেন নাহি কোন খানে, পরম সুঠাম হেন নাহি কোন খানে, শ্যাম কি শ্যামার মূর্তি সাধ্য কার চেনে, শ্যাম কি শ্যামার মূর্তি সাধ্য কার চেনে। অতুল উপমারূপ কান্তি প্রতিমার, অতুল উপমারূপ কান্তি প্রতিমা, শ্যাম অঙ্গে শোভে যেন শ্যামা অলঙ্কার, শ্যাম অঙ্গে শোভে যেন শ্যামা অলঙ্কার। প্রভু গদাধর এত জনতার ভিড়ে বহু কষ্টে প্রতিমার সামনে এসেছেন। অপূর্ব যেন কৈলাস ছেড়ে মন্দিরে বিরাজ করছেন। এ সময় বহু কষ্টে প্রভু গদাধর, এ সময় বহু কষ্টে প্রভু গদাধর, জনতা ঠেলিয়া যান মন্দির ভিতর, জনতা ঠেলিয়া যান মন্দির ভিতর। প্রতিমা প্রতিমা বলি জ্ঞান নাহি হয়, প্রতিমা প্রতিমা বলি জ্ঞান নাহি হয়, দেখিলা যেমন শ্যামা আপনে উদয়, দেখিলা যেমন দেখিলা যেমন শ্যামা আপনে উদয়। কৈলাস করিয়া শূন্য বিরাজ মন্দিরে, কৈলাস করিয়া শূন্য বিরাজ মন্দিরে, অপরূপ রূপে গোটা পুরী আলো করে, অপরূপ রূপে গোটা পুরী আলো করে। অন্নপূর্ণা ক্ষেত্রে যেন নাহি অনটন, অন্নপূর্ণা ক্ষেত্রে যেন নাহি অনটন। চব্য চুষ্য লেজ্জ পেয় খায় লোকজন, চর্ব্য চুষ্য লেয় পেয় খায় লোকজন। আহুত কি অনাহুত দুঃখী ক্ষুধাতুর, আহুত কি অনাহুত দুঃখী ক্ষুধাতুর, সমভাবে পায় সবে প্রচুর প্রচুর, সমভাবে পায় সবে প্রচুর প্রচুর। এদিকে প্রভু তিনি কৈবর্ত অন্ন খেতে পারছেন না, এক পয়সার মুটকি কিনে খেলেন। তারপর বেলা অবসানে সেই রামকুমারের টোলে ফিরে এলেন। কিন্তু সেই দিনে প্রভু ভব কর্ণধার, কিন্তু সেই দিনে প্রভু ভব কর্ণধার, পুরীর সম্পর্ক ভোজ্য না কইল শিকার, পুরীর সম্পর্ক ভোজ্য না কইল শিকার। এক পয়সার মাত্র মুটকি, এক পয়সার মাত্র মুটকি আনাইয়া, কাটাইলা গোটা দিন তাহাই খাইয়া, কাটাইলা গোটা দিন তাহাই খাইয়া। পলায়ে আসেন প্রায় বেলা অবসানে, পলায়ে আসেন প্রায় বেলা অবসানে, রামকুমারে টোল আছিল যেখানে, রামকুমারে টোল আছিল যেখানে। অগ্রজ শ্রী রামকুমার উদ্বিগ্ন, কোথায় গদায় গদাধর? এদিকে সময় নাই, এত কাজের চাপ। এইভাবে ছদিন কেটে গেছে। তারপরে প্রভু নিজে থেকেই এসেছেন। উদ্বিগ্ন অগ্রজর কোথা গেল গদাধর, উদ্বিগ্ন অগ্রজ কোথা গেল গদাধর, কার মুখে কোনো কিছু না পান খবর, কার মুখে কোনো কিছু না পান খবর। খুঁজিতে সময় নাই যায় ছয় দিন, খুঁজিতে সময় নাই যায় ছয় দিন, শ্যামার সেবায় রত সেবা পরাধীন, শ্যামার সেবায় রত সেবা পরাধীন। উদ্বিগ্ন অগ্রজ বুঝি আপনা অন্তরে, উদ্বিগ্ন অগ্রজ বুঝি আপনা অন্তরে, আপনি আইলা প্রভু ছয় দিন পরে, আপনি আইলা প্রভু ছয় দিন পরে।
শ্রীরামকুমার তিনি শিরালয়ে শিরালয়ে নিজে হাতে অন্ন করে পাকিয়ে খান। গদাধরকে বলছেন, গদাধর ক্ষুণ্ণ মন, বলছেন গঙ্গা জলে ছিটিয়ে খাও। সিদালয়ে এই সময় শ্রীরাম কুমার, সিদালয়ে এই সময় শ্রীরাম কুমার, পাক করি খান অন্ন হাতে আপনার, পাক করি খান অন্ন হাতে আপনার। জ্যেষ্ঠ সহোদরে প্রভু গদাধর কন, জ্যেষ্ঠ সহোদরে প্রভু গদাধর কন, যখন দিতেন তাই করিতে ভোজন, যখন দিতেন তাই করিতে ভোজন। ক্ষুণ্ণ মন মলিন বদন ভারী করে করি, ক্ষুণ্ণ মন মলিন বদন ভারী করি, কৈবর্তের অন্ন দাদা খাইতে না পারি, কৈবর্তের অন্ন দাদা খাইতে না পারি। উত্তরে বুঝায়ে দিলা শ্রীরাম কুমার, উত্তরে বুঝায়ে দিলা শ্রীরাম কুমার, ছড়াইয়া গঙ্গা জল কর আহার, ছড়াইয়া গঙ্গা জল কর আহার। গঙ্গা জলে সব শুদ্ধ কিছু নাহি দোষ, গঙ্গা জলে সব শুদ্ধ কিছু নাহি দোষ, এই বলি করিতেন প্রভুরে সন্তোষ, এই বলি করিতেন প্রভুরে সন্তোষ। গদাধর অগ্রজকে প্রশ্ন করেন, শূদ্রদত্ত দান দ্রব্য কেন গ্রহণ করছ? তখন শ্রীরামকুমার উত্তরে বলেন, শাস্ত্র আমি মানি, শাস্ত্র যেমন বলছে তাই করছি। শাস্ত্রের কথা শুনে প্রভু গদাধর খুশি হন। পুনশ্চ বলিলা প্রভু তুমি কি কারণ, পুনশ্চ বলিলা প্রভু তুমি কি কারণ, শুদ্ধ দত্ত দান দ্রব্য করহ গ্রহণ, শুদ্ধ দত্ত দান দ্রব্য করহ গ্রহণ। উত্তর বচনে জ্যেষ্ঠ কন ধীরি ধীরি, উত্তর বচনে জ্যেষ্ঠ কন ধীরি ধীরি, শাস্ত্র যাহা বলে আমি তাই মাত্র করি, শাস্ত্র যাহা বলে আমি তাই মাত্র করি। লৌকিক আচারে দোষ নহে শাস্ত্র মতে, লৌকিক আচারে দোষ নহে শাস্ত্র মতে, বাহির করিলা শাস্ত্র তারে দেখাইতে, বাহির করিলা শাস্ত্র তারে দেখাইতে।
শাস্ত্র দেখি বড় খুশি প্রভু গদাধর, শাস্ত্র দেখি বড় খুশি প্রভু গদাধর, তখন হইল তার সুস্থির অন্তর, তখন হইল তার সুস্থির অন্তর। পুথিকার বলছেন ঠাকুরের অপূর্ব লীলা, কি কৌশলে তিনি কাজ করছেন। দেখো প্রভুর খেলা অপূর্ব কেমন, দেখো প্রভুর খেলায় অপূর্ব কেমন, ওপরে বাহ্যিক চক্ষে কত সঙ্গোপন, ওপরে বাহ্যিক চক্ষে কত সঙ্গোপন, জগৎ জীবন বায়ু নয়নে না মিলে, জগৎ জীবন বায়ু নয়নে না মিলে, জলে স্থলে স্বভাবেতে সমভাবে খেলে, জলে স্থলে স্বভাবেতে সমভাবে খেলে, কৌশলে গাঁথেন প্রভু হেন লীলাকার, কৌশলে গাঁথেন প্রভু হেন লীলাহার, মানুষে কি বুঝে সুতা মধ্যে আছে তার, মানুষে কে বুঝে সুতা মধ্যে আছে তার। আরো বিশদ করে পুথিকার বলছেন, এত নিষ্ঠাচারী ব্রাহ্মণ বংশ, সেখানে কুলের প্রথা সমাজের প্রথা ধীরে ধীরে ভাঙছেন। ধনী কামারিনীর হাতে তিনি অন্ন গ্রহণ করলেন। তারপরে শ্রীরামকুমার শূদ্রের ঠাকুরের সেবা করছেন। পরম আচারী বংশে প্রভুর জন্ম, পরম আচারী বংশে প্রভুর জন্ম, শূদ্রের প্রদত্ত নহে কখনো গ্রহণ, শূদ্রের প্রদত্ত নহে কখনো গ্রহণ। চাটুর্যে শ্রী ক্ষুদিরাম এত আটা কুলে, চাটুর্যে শ্রী ক্ষুদিরাম এত আটা কুলে, দুঃখী তবু সম্মুখেতে সাধ্য কার চলে, দুঃখী তবু সম্মুখেতে সাধ্য কার চলে। সকলের পিতা মাতা প্রভু ভগবান, সকলের পিতা মাতা প্রভু ভগবান, ভক্ত বাঞ্ছা কল্পতরু করুণা নিদান, ভক্ত বাঞ্ছা কল্পতরু করুণা নিদান। সকল সমান তার যেই জন ডাকে, সকল সমান তাই যেই জন ডাকে, জাতির খাতির তার কাছে কোথা থাকে, জাতির খাতির তার কাছে কোথা থাকে। ভাঙিতে লাগিলা প্রভু কুলের বাঁধনি, ভাঙিতে লাগিলা প্রভু কুলের বাঁধনি, আগে দেখাইলা পথ ধনী কামারিনী, আগে দেখাইলা পথ ধনী কামারিনী। তার ছেলে জ্যেষ্ঠ ভাই শ্রীরাম কুমার, তার ছেলে জ্যেষ্ঠ ভাই শ্রীরাম কুমার, শূদ্রে ঠাকুর সেবা করিল শিকার, শূদ্রে ঠাকুর সেবা করিল শিকার। প্রতিকার বলছেন, ভক্ত প্রিয় ভক্ত প্রাণ তুমি হরি ঠিক, ভক্ত প্রিয় ভক্ত প্রাণ তুমি হরি ঠিক, ভকতে সতত দেখো প্রাণের অধিক, ভকতে সতত দেখো প্রাণের অধিক, পুরাতে ভক্তের সাথ সব ফেল দূরে, পুরাতে ভক্তের সাথ সব ফেল দূরে, আনাইলা কেমনে কৌশলে সহদরে, আনাইলা কেমনে কৌশলে সহদরে। গুপ্ত ভাবে খেইলা গুপ্ত ভাবে কইলা মুক্ত আপনার পথ, গুপ্ত ভাবে কইলা মুক্ত আপনার পথ, সফল করিতে রানী ভক্ত মনোরথ, সফল করিতে রানী ভক্ত মনোরথ। ওম শান্তি শান্তি শান্তি। হরে ওম তৎসৎ। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ কে জয়, জয় মহামায় কে জয়, জয় স্বামী জি মহারাজ কে জয়, জয় গঙ্গা মায় কে জয়।